ঘটনা বলবো আপনারা স্তব্ধ হয়ে যাবেন। ঘটনাটা লিখছেন জুলাই ফাউন্ডেশন অফিসে যাওয়া একজন সাংবাদিক আমি তার বয়ানই কইতেছি। গতকাল জুলাই শহীদ সেটি ফাউন্ডেশনের অফিসে আমি প্রথমবারের মতো যাই। আমি সাধারণত কোথাও গেলে সাংবাদিক পরিচয় দেই না। তাই প্রথমে অনেকে আমাকে ভাবছিল আমি শহীদ পরিবারের কেউ। নিচে দেখলাম একটা পুলিশের গাড়ি দুজন পুলিশ দাঁড়িয়ে মিচুড়লায় কথা বলছে। আমি তাদের পেরিয়ে গিয়ে লিফটে উঠতে দেখতে পাই তিনজন আমার সমান ছেলে অপেক্ষা করছে তার মধ্যে একজন নাহিদ ইসলাম অন্তর্বর্তী সরকারের তথ্য আমি আর নাহিদ ইসলাম ছিল জুলাই শহীদ তাই একসাথে লিফটে উঠে নামলাম সেখানে ওখানে শুক্রবার দেখে তেমন মানুষ নেই তবে কিছু শহীদ পরিবার আছেন সম্ভবত নাহিদ ইসলাম তাদের সাথে দেখা করবেন স্নিগ্ধ ও তাস্তিন যারা কেউ দেখছেন সম্ভবত শহীদদের পরিবারের কথা শোনার জন্য এসেছেন আমি যখন রিসেপশনের জায়গাটায় বসে আছি তখন একটা ছোট ছেলে ফোনে কার্টুন দেখছে ওর বড় ভাই জুলাই অভ্যুত্থানে পুলিশের গুলিতে শহীদ হন মাকে নিয়ে ও এসেছে মিটিং তখন দেখলাম কাচের দরজার ওপারে সিঁড়ির দিকে একজন বয়স্ক মহিলা বসে আছেন বোরকায় আপাতমস্তক ঢাকা মহিলার চোখের রং ওঠা চশমা দেখলেই বোঝা যায় তার বয়স ষাটের বেশি তাকে ডাকতেই তিনি বললেন তার মেয়ে জেসমিনের সঙ্গে তিনি এসছেন মেয়ে ভেতরে আমি তাকে বললাম শিরির এখানে বসেছেন কেন ভেতরে আসুন এখানে বসুন উনি সম্ভবত ভাবলেন আমি এখানে রিকে তিনি আমাকে আঞ্চলিক ভাষায় বললেন বাবা আমার মেয়ে জেসমিন একটা কথা বলতে চায় টাকা পয়সার কথা না কিন্তু কারে বলবে বুঝতে পারতেছে না তোমারে বলি তুমি বলে দিও আমি এই ধরনের কথার সাথে পরিচিত জুলাইয়ের পরে অনেকেই ভাবেন তাদের সব ধরনের সমস্যা আমরা সমাধান করতে পারব তাদের বাসা ঘরা দেয় না এই কথাও তারা উপদেষ্টাদের বলতে চান আমি আশ্বস্ত করে বললাম বলুন আমাকে সমস্যা তিনি আমাকে শোনালেন জেসমিনের ছেলে অর্থাৎ তার নাতি রাসেল ইদানিং পাড়ার বিভিন্ন ছেলে পেলের সাথে ঝামেলা করছে এবং পাড়ার ছেলেরা তার কাছে এসে নালিশ করছে নাতি রাসেলের আমি যেন রাসেলকে বকা দেওয়ার জন্য উপদেশটা নাহিদ ইসলামকে বলি রাসেলের গল্প থেকে তিনি চলে গেলেন তাদের গ্রামের পুপপাড়ার চাষের জমি সংক্রান্ত ঝামেলার দিকে সেখানেও রাসেলের এক শিক্ষক ঢাকায় এসে একটা মাদ্রাসায় পড়ান সেই মাদ্রাসার চাকরি পারমানেন্ট হচ্ছে না আমি যেন সেই ব্যাপারটাও দেখি এই গল্প তিনি চালিয়ে গেলেন আমি হা হু করছি অনেকক্ষণ পর আমার কাজ শেষ হলো আমি বের হব সে সময় একজন মহিলা এসে আমাকে বললেন আমার মা কি আপনাকে কিছু বলেছে আমি বুঝলাম তিনি সেই যাকে একজন মহিলা জেসমিন নামে পরিচয় দিচ্ছিল আমি কিছু বলার আগেই উনি বললেন উনি নিশ্চয়ই রাসেল ও গ্রামের মাস্টারের বিষয়ে বলেছেন আমি বলতে চাইলাম কোনো সমস্যা নেই বয়স্ক মানুষ বলতেই পারে কিন্তু আমাকে অবাক করে দিয়ে তিনি বললেন রাসেল আমার ছেলে রায়ের বাগে পুলিশের গুলিতে মারা যাওয়ার পর আমার মা পাগল হয়ে গেছেন সবাইকে এসব বলেন যাদের নামে বলেন তারা কেউই বেঁচে নেই অদ্ভুত কারণে তিনি মৃত মানুষদের সমস্যা নিয়ে সবাইকে বলেন এই জন্যই ভেতরে মাফ করবেন আমি এক মিনিট ভাবি কিভাবে জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবারগুলো ধ্বংস হয়ে গেছে যেভাবে একটা দমকা হাওয়া চড়ুই পাখিদের গৃহহীন করে দেয় অনন্তকালের জন্য আমাদের জাতি